Viewers, welcome back to back another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সামনে আলোচনা করতে চলেছি এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট। সুপ্রিম কোর্টের নির্দেশের পর NEET ইউজি পরীক্ষার ফল প্রকাশ করতে চলল NTA, সেই সাথে সাথে মেধা তালিকাও প্রকাশ করলো। এটি আজকের বিগ ব্রেকিং আপডেট। এই সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা রাখবো। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল swapner vhugol। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমাদের প্রতিটি video time to time update পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। চলুন শুরু করা যাক। আপনারা সকলেই জানেন যে NEET ইউজি সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা, এই পরীক্ষার বিভিন্ন বেনিয়মের অভিযোগ ওঠে এবং আলটিমেট সুপ্রিম কোর্ট পর্যন্ত এই কেস করায়। তারই ফলপ্রসূ হতে চলেছে আজ। অলরেডি ফলপ্রসূ হয়ে গেছে, সেই বিষয় নিয়েই আজ ভিডিও তৈরি করছি। NEET Exam নিয়ে প্রতিটি আপডেট আমাদের চ্যানেলে ফার্স্ট টু লাস্ট আলোচনা করা হয়েছে। কিছুদিন আগে একটি ভিডিওতে বলা হয়েছিল যে ফিজিক্সের যে নম্বরের ব্যাপারটা তৈরি হয়েছিল এবং সুপ্রিম কোর্ট কিন্তু রায়দান স্থগিত রেখেছিল, সেখানে বলা হয়েছিল যে দিল্লির আইআইটি যে নাম্বার মানে প্রশ্নের যে উত্তরটি বেঁধে দেবে এবং সেই উত্তরটি যে সকল পরীক্ষার্থী দেবে তাদেরকেই কিন্তু ফুল মার্কস দেওয়া হবে, অন্যথায় অন্যদের কিন্তু নাম্বার দেয়া যাবে না, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্ট রায়দান দিয়েছিল। তার উপর ভিত্তি করেই কিন্তু আজকে মেধা তালিকা ও মেরিট লিস্ট তৈরি করা হলো। এবার মেরিট লিস্টে কী কী পরিবর্তন এসছে দেখে নাও। মেরিট লিস্টে পরিবর্তন এসছে, আগে প্রথম স্থানে 61 জন ছিল, এখানেই কিন্তু তৈরি হয়েছিল ঘোটালো। ঘোটালোর ব্যাপারটা কি আপনারা সকলেই জানেন যে কি মানে দুর্নীতি হয়েছিল, মানে করাপশান বিভিন্নভাবে হয়েছিল, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে প্রমাণিত হয়েছে। কেমন? এখন মেধা তালিকায় আসছে মাত্র 17 জন। আর সব থেকে বড় বিষয়, বাংলা থেকে একজন কিন্তু আছে, তার নাম ডিটেলস এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। পরবর্তীতে এই বিষয়ে আরেকটি ভিডিও আনবো, যেহেতু এটা বাংলা থেকে এসছে। আর সেখানেও কিন্তু 720 নাম্বার প্রতিজনই পেয়েছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু এটা স্পষ্ট। আজকে এটিই হলো বিগ ব্রেকিং আপডেট। আশা করতে চলেছি NEET ইউজি মামলার সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষার এখানেই হয়তো এই বিষয়টি শেষ হতে চলেছে।
তারপরেও যদি কোনো আপডেট পাই অবশ্যই সেই আপডেট নিয়ে আসব। আজকের বিগ ব্রেকিং আপডেট ছিল সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে NTA national testing agency, যারা NEET ইউজি পরীক্ষা ও বিভিন্ন পরীক্ষা, আরও অনেক পরীক্ষা আছে, তারা যে পরীক্ষাটি কন্ডাক্ট করে থাকে, তারা তাদের মেধা তালিকা প্রকাশ করলো ও সাথে সাথে ফল প্রকাশও কিন্তু তৈরি করলো NEET-এর রেজাল্ট। আজকে এটিই বিগ ব্রেকিং আপডেট। পরবর্তীতে দেখা হচ্ছে আরও কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সকলকে বিশেষ বিশেষভাবে ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য।